ছবি জালিয়াতির অভিযোগ তুলে প্রফেসর রিতমকে গ্রেপ্তার করল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা স্পষ্টভাবে আদিত্যকে জানায় সে ওই রাত টিনার সঙ্গে পিজিতে ছিল। আদিত্য তখন ভাবতে থাকে অভ্র তো সবসময় সুদীপার সঙ্গে ছিল। এমনভাবেই তার সমস্ত ভুল বোঝাপড়া দূর হয়, বুঝতে পারে সুদীপাকে সে ভুল বুঝেছিল, কিন্তু সেই ছবিগুলো, তার মানে কি? আদিত্য বুঝতে পারে এই ছবিগুলো যাচাই করতেই হবে। তারপর আদিত্য ছবিগুলো নিয়ে ল্যাবে চলে যায় এবং ল্যাব টেকনিশিয়ানকে নির্দেশ দেয় পরীক্ষা করতে, যাতে বোঝা যায় ছবিগুলো কি এডিট করা হয়েছে কিনা। অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পরে ল্যাব টেকনিশিয়ান আসে এবং আদিত্যকে জানায় ছবিগুলো সত্যি, কিন্তু এডিট করা হয়েছে। আদিত্য অবাক হয়ে বলে, দাদা আমি ঠিক বুঝতে পারিনি। টেকনিশিয়ান ধীরে বুঝিয়ে বলে, আমি বুঝিয়ে দিচ্ছি, এই হলো অরিজিনাল ছবি। এখানে দুজন ব্যক্তি দূরে দাঁড়িয়েছিল, কিন্তু পরে এডিট করে তাদের আরও কাছাকাছি দেখানো হয়েছে। এটি দেখে আদিত্য বুঝতে পারে সুদীপা এবং প্রফেসর রিতম বাস্তবে এত কাছে ছিলেন না। প্রফেসর রিতমের হাত সুদীপার ওপরও ছিল না। তার মানে এই ছবির পেছনে কেউ পরিকল্পিতভাবে হস্তক্ষেপ করেছে। আদিত্য মনে মনে ভাবে সব প্রশ্নের উত্তর দিতে পারবে শুধু প্রফেসর রিতম। ঠিক তখনই প্রফেসর রিতম সুদীপাকে বোঝানোর চেষ্টা করতে শুরু করে। সুদীপা জোর গলায় বলে, মিস্টার চৌধুরী খুব ভালো জানেন আমি কখনো বিশ্বাসঘাতকতা করব না, তাই তিনি কখনো অবিশ্বাস করবেন না। তবুও প্রফেসর রিতম জোরপূর্বক সম্পর্ক ভাঙার চেষ্টা চালায়। ঠিক তখনই আদিত্য উপস্থিত হয়। সে রিতমের শার্টের কলার ধরে চেঁচিয়ে বলে, প্রফেসর রিতম, তোমার খেলা শেষ। ছবি জালিয়াতির দায়ে আমি তোমাকে গ্রেপ্তার করছি। প্রফেসর রিতম ধরা পড়ে এবং বুঝতে পারে আদিত্য সবকিছু খুঁজে পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, হলে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে অনুরাগের ছোঁয়া এর নতুন আপডেট সবার আগে পৌঁছে যায়।